হ্যালো বন্ধুরা, welcome my back to channel Sushmita ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সামনে আরও একটা ছোট ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি পুরো দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি মেলা দেখতে। আমাদের এখানে গোপিগঞ্জে আনন্দ মেলা হচ্ছে, তাই আমরা বেরিয়ে পড়লাম। দেখো আগে আমার হাজব্যান্ড আছে, দিদি ভাই, আমরা সব একসঙ্গে যাচ্ছি। তো আমরা সকলে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা আজকে। তোমরা এখনও যাচ্ছি মেলাকে, দেখো লাইটিং সব। তো আমরা এবারে মেলায় ঢুকবো, চলে আসছি। তো দেখো আমাদের সঙ্গে একটা বেবি আছে, কিউটি বেবি। তো দেখো মেলায় আমরা চলে এলাম, এই মেলায় প্রবেশ করছি। আজকে প্রচণ্ড ঠান্ডা। তো দেখো এপাশে এখানে স্টেজ করা আছে। তো দেখো কিউটি বেবিটা কেমন দেখছে, আমি ভিডিও করছিলাম। তো বন্ধুরা গোপিগঞ্জে এই আনন্দ মেলাটা জানুয়ারি মাসের 13 তারিখ অবধি থাকবে। অবশ্যই তোমরা যদি মেলা দেখতে আসো, যদি জায়গা না জানো আমাকে কমেন্টে জানিও, তো আমাকে ডিসক্রিপশানে দেওয়া থাকবে, দেখো। তো দেখো এখানে মেহেন্দি বসেছে মেলায়। তো বন্ধুরা তোমরা জানো মেলাতে এই 5 টাকা সেল, 10 টাকা সেল, এইসবই তো মেলা। তো মেলাতে ঘুরলাম। তো দেখো আমরা এখন 5 টাকা সেলেতে যাব। তোমরা যাচ্ছি, প্রচণ্ড ভিড় ছিল। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো আমি আগে আগে যাচ্ছিলাম ভিডিও বানিয়ে বানিয়ে।
তো আমি বলছিলাম দেখতে, তো দেখো আমি আগে আগে যাচ্ছিলাম ভিডিও বানিয়ে বানিয়ে। তো দেখো আমাদের কিউটি বেবিটা কি সুন্দর দেখছে। তো দেখো এপাশে দোকানে, আর ওখানে ট্রেন লাইন করেছিল। তো আমরা একটু মিকি মাউসের দিকে এলাম। এপাশে মিকি মাউস, ট্রেন লাইন অনেক কিছু হয়েছিল। এবার আমরা অপোজিট সাইডটা ঢুকবো। তো দেখো এ পাশটায় প্রচণ্ড ভিড়। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাটির যে বানানো ছিল খুব সুন্দর লেগেছে। বিভিন্ন ধরনের মাটির যে বানানো রয়েছে ওখানে দেখো মাটি কুমোর মাটির হাঁড়ি তৈরি করছে, ঝোড়া বুনছে, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। খুব সুন্দরভাবে বানানো হয়েছে। তো আমরা দেখে পাশের দোকানটাতে চলে গেলাম। এখানে দিদিভাই বই কিনছিল। মেলা মানেই সেল। তো দেখো এটা 15 টাকার সেলে ঢুকেছিলাম। তো এবার আমরা বেরিয়ে আসলাম। দেখো আমাদের পুচুটা কি সুন্দর দেখছে। তো এখানে আমাদের কিছু নেওয়ার আছে, তো নিলাম। তো আমি আবার ফিরে এখানেই চলে এলাম। আমাকে মাটিটা খুব ভালো লেগেছিলো, আমি দেখছিলাম।
তার বন্ধুরা এখানে দেখো কি সুন্দর কুলোর মধ্যে দুর্গা মায়ের মূর্তি দেওয়া আছে, খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন এবং কোথা কোথা থেকে বলছেন কমেন্টে জানিও। খুব সুন্দর লেগেছে এটা। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। তো আমরা দেখে বেরিয়ে পড়লাম। তো আমরা একটা টেডি কিনবো কিউটি বেবিটার জন্যে, তাই জন্য টেডি দেখছিলাম। আমাকে এই ডগটা খুব ভালো লাগছিল, আমি টেডি দেখছিলাম। তো দেখো বন্ধুরা এই টেডিটা কেমন লাগছে। তো আমি দেখছিলাম অনেকগুলো। তো দেখো অবশেষে এই টেডিটা দেখছিলাম, তো এই পিঙ্ক কালার টেডিটা পছন্দ হয়েছে। তো দেখো অবশেষে নিয়েই নিলাম। তো ওখান থেকে আমরা টেডি নিয়ে বেরিয়ে এলাম। এবারে অনেকক্ষণ ঘোরা হয়েছে, এবার কিছু খেতে হবে, তাই জন্য চলে এলাম হোটেলে। তো দেখো কি কি খেলাম, মোমো নিলাম, এরপর চিকেন। খুব এনজয় করলাম আজকের মেলাতে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবারে আমরা বেরিয়ে পড়লাম। এখানে যে খেলা হয় মেলাতে, যে লটারি খেলা হয়, তো এখানে ঢুকলাম।
এখানে ঢুকলাম, দেখছিলাম কি খেলা, তো আমিও খেললাম, খেলে দেখি কি পেলাম। দেখো বন্ধুরা, আমি খেলছি। আজকে এই মেলাতে খুব এনজয় করলাম। বন্ধুরা, তোমরা যদি না জেনে থাকো তো কমেন্টে আমাকে জানিও, তো আমার ডিসক্রিপশানে সব দেওয়া থাকবে। তো এই মেলাটা জানুয়ারি মাসে 13 তারিখ পর্যন্ত থাকবে, তোমরা অবশ্যই আসবে মেলাতে। তো আমি খেললাম, কিছু পেলাম না, খুব স্যাড। খুব এনজয় করলাম আজকে মেলাতে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।